যার ধৈর্য যত বেশি সে সারাটি জীবন উন্নতি করতে পারবে। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগাও, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। প্রত্যেকটা কাজ করার সময় আবেগকে না কাজে লাগিয়ে বিবেককে কাজে লাগাও, কারণ আবেগের বশে তুমি যা করবে ভুল করবে, আর প্রত্যেকটা কাজের জন্য পরবর্তীকালে তোমাকে খেসারত দিতে হবে। আর বিবেকের বশে পড়ে যে কাজ করবে সেটা একশো পার্সেন্ট ঠিক করবে, কারণ মানুষের বিবেক হচ্ছে সব থেকে বড় আদালত, যে আদালতে কখনো ভুল বিচার হয় না। যাদের নিজের চরিত্র ঠিক নেই তারাই অন্যের চরিত্র নিয়ে বিচার করে। যারা নিজেরা খারাপ তারা মনে করে এই পৃথিবীর সবাই খারাপ, তারা নিজেকে দিয়ে সমস্ত পৃথিবীর মানুষকে বিচার করে ফেলে। সম্পর্ক ঠিক রাখতে হলে সময় দাও, বাহানা করো না। যদি তুমি তাকে সত্যিই ভালোবাসো তাহলে অবশ্যই তার জন্য তোমার সময় থাকবে, তার জন্য তোমার সময় অ্যাভেলেবেল। আর যদি তুমি তাকে ভালো না বাসো তাহলে সরাসরি বলে দাও, কিন্তু অবহেলা করে একটা মানুষকে তিলে তিলে মেরে ফেলার কোনো অধিকার তোমার নেই। বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক রাখা ছেড়ে দেয় তো বুঝে নিও তার আত্মসম্মানে চোট লেগেছে। মিথ্যা যত শক্তিশালী হোক না কেন সত্যের জয় নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। সত্য সারা জীবন সত্যই থাকে, মিথ্যা দিয়ে কখনো সত্যকে ঢাকা যায় না। মিথ্যা এমন একটা জিনিস, একটা মিথ্যা কথা বলার জন্য সেই কথাটা ঢাকার জন্য হাজারটা মিথ্যা কথা বলতে হয় এবং পরবর্তীকালে মনে রাখতে হয় আমি কি বলেছিলাম। কিন্তু সত্যকে কখনো মনে রাখতে হয় না, সত্য সে তো সত্য। আমাদের জীবনে সব থেকে বেশি কষ্ট তখনই হয় যখন আমাদের কষ্টটা অন্য কারোর কাছে প্রকাশ করতে পারি না। কাউকে সাহায্য করে যে খুশি পাওয়া যায় সেটাই আসল খুশি, বাকি সব লোক দেখানো। নিম পাতার স্বাদকে যতই তুমি মিষ্টি করার চেষ্টা করো না কেন, স্বাদ সেই তেতোই থাকবে। সময় থাকতে নিজেকে শুধরে নাও, না হলে আর সময় পাবে না। কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে একদিন শেষ হয়ে যায়। সময় যখন খারাপ যায় তখন মানুষ হাত ধরে না, মানুষ তখন ভুল ধরবে। ভালোবাসা সুন্দর যদি মানুষটা ঠিক হয়, ভালোবাসা বিশ্রী যদি মানুষটা ভুল হয়।
যদি জীবনকে বুঝতে চাও তো পিছনে দেখো, আর যদি জীবনে বাঁচতে চাও তাহলে সামনের দিকে দেখো। সেই মানুষটিকে কখনো মিথ্যা বলো না যে তোমার মিথ্যাকেও বিশ্বাস করে। মানুষ যত বড় ধনী হোক না কেন কষ্ট বেচতে পারে না আর সুখ কিনতে পারে না। অন্যের জীবনে নিজের জায়গা খোঁজা বন্ধ করে দাও, সব সময় দেখবে তুমি খুশিতে আছো। যত বড় জ্ঞানী ব্যক্তি হোক না কেন একবার বিপদে না পড়লে মানুষ চিনতে পারবে না। যে মানুষ তোমাকে সব কিছু বলতে পারে তো বুঝে নিও সে তোমাকে অনেক বেশি বিশ্বাস করে। এই ধরনের মানুষকে কখনো ঠকাবে না। এই ধরনের মানুষের কখনো প্রয়োজনের থেকে বেশি বিশ্বাস করলে মানুষ একদিন ঠকে যায়। যাকে অন্ধের মতো বিশ্বাস করবে সে তোমাকে অন্ধ প্রমাণ করে দেবে। যার কষ্টের সময় সাথে থাকার যোগ্যতা নেই তার মুখে বড় বড় কথা ভালো লাগে না। এই কথাটাই আসল সত্য। আরাম করলে বরবাদ হয়ে যাবে, আর পরিশ্রম করলে সফল হবে। ভালো দিনের অপেক্ষায় বয়স পেরিয়ে যায়, পরে বুঝতে পারি পেরিয়ে যাওয়া সময়টাই ছিল ভালো সময়। সম্পর্ক সেটাই বজায় থাকে যেখানে একে অপরকে হারানোর ভয় থাকে। জীবনে সেই মানুষই অসফল হয় যে ভাবে অনেক কিছু করবে কিন্তু কিছুই করে না। জীবনে চড়াই উতরাই আসা দরকারি, না হলে বোঝা যায় না ওঠার সময় কে ধাক্কা দিল আর নামার সময় কে ধাক্কা দিল। কিছু রাস্তায় তোমাকে একাই যেতে হবে, না থাকবে তোমার পরিবার, না থাকবে তোমার বন্ধু, শুধু থাকবে তুমি আর তোমার হিম্মত।